হারমোনি শিখছি, কিভাবে মোবাইলের মাধ্যমে হারমোনি শেখা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে সারেগামা প্রথম লেসনটি শেষ হয়েছে, আজ দ্বিতীয় লেসন চ্যাপ্টার টু, অর্থাৎ সা এখান থেকে ধরতে হবে। সা রে গা মা পা দা নি সা। আবার ফেরত আসতে হবে। সা নি দা পা মা গা রে সা। এখন আমরা চ্যাপ্টার টু এ সা সা অর্থাৎ সাকে দুবার বলবো, রাকে দুবার বলবো, গাকে দুবার বলবো, মাকে দুবার বলবো। সা সা রে রে গা গা মামা পাপা দাদা নিনি সা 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 নিনি গা গা পাপা মামা গা গা রে রে সা সা। রিপিট আসবো। সা সা রে রে গা গা মামা পাপা দাদা নিনি সা সা। সা সা রে রে গা গা মামা পাপা দাদা নিনি সা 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 মামা দাদা পাপা মামা গা গা রে রে সা সা। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে প্রতিটি রেওয়াজ আমি প্লেলিস্ট তৈরি করব এবং মোবাইলের মাধ্যমেই আপনি হারমোনি শিখতে পারবেন, এরকম একটি ব্যবস্থা করে দেব। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন।